আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলাম নিয়ামত আলী জামে মসজিদ, মানিকগঞ্জ। মেন রাস্তা থেকে দোয়াত আলী দোয়াত আলী আলিম মাদ্রাসা মানিকগঞ্জের আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটা হলো ভিতর। আমরা এটা হলো দেখছি মাদ্রাসা বিল্ডিং, মাদ্রাসা ভবন। সামনে সুন্দর পরিবেশ এবং আর একটু সামনে গিয়ে আমরা দেখতে পাচ্ছি ওই যে মসজিদ, যে আলহামদুলিল্লাহ দোয়াত আলী আলিম মাদ্রাসা। আর সামনে গিয়ে ওটা হলো মসজিদ ঘর। আলহামদুলিল্লাহ মসজিদের সামনে চলে এসেছি। এটা হলো দুইতলা ভবন, ওপরতলা মহিলাদের সালাতের স্থান এবং ইমাম সাহেবের জায়গা, নিচতলা হলো মসজিদ। মসজিদের মেন গেটটা হলো এই, আমরা সাইড গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। আসসালামু আলাইকুম ছোট ভাই। আলহামদুলিল্লাহ। এটা হলো মসজিদের লোকেশন, হলো ভিতর সাইড। সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠবো। ইমাম ও খতিবের রুম।